কি করছিস? এই পাপার সাথে ঘুমাও, ওই পাপা তোমাকে ঘুম পাড়াবে। এই দেখো, যাও যাও। লেগেছে? মা, পাপা ব্যথা দিয়েছে। মেরে দাও, মেরে দাও, মেরে দাও। ও এইখানে ব্যথা পেয়েছো? পাখি কি করছো তুমি? সাজুগুজু করছো? তুমি সাজুগুজু করছো? ই বাবা, পাউডার দিয়ে লোশন দিয়ে আমাকে একটু সাজিয়ে দাও, আমাকে একটু দিয়ে দাও। দেবা না আমাকে? দেবা না কেন? পাপাকে দিয়ে দে তাহলে, পাপাকে দিয়ে দে, পাপাকে দিয়ে দে। এই তো পাপাকে একটু সাজিয়ে দাও। ওই দেখ পাপা ঘুমিয়ে পড়েছে, দেখ, ওই দেখ পাপা ঘুমিয়ে পড়েছে, দেখ। হ্যাঁ পাপাকে একটু সাজিয়ে দে তো। পাউডার দিয়ে দাও, পাউডার দিয়ে দাও। এ নাও, এ নাও, পাপাকে পাউডার দিয়ে দাও। এ নাও, এই যে, এই যে পাপাকে এই পাউডারটা দিয়ে দাও। কই পাপার কাছে নিয়ে যাও তো, যাও, এ দাও, এ দাও। এই যে মামা, তুমি পাপাকে সাজিয়ে দেবা তো? পাপাকে ডাকো, পাপাকে ডাকো, বলো পাপা, পাপা কই দে পাপাকে পাউডার দে। ওই দে পাপা ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি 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 পাপাকে সাজিয়ে দাও, পাউডার দিয়ে দাও। দেখি তাড়াতাড়ি পাপাকে পাউডার দিয়ে দে। তোর নিজেকে না তো পাপা। ইয়ে মা কি করেছিস? ই বাবা, এই দেখুন কি করেছে মেয়ে, এই দেখুন কি করেছিস। ইয়ে বাবা, তুমি পাপাকে দিয়ে দাও, পাপাকে, তুমি পাপাকে দিয়ে দাও। দে দেখি এগুলো কি করলি। ই মা কি বিচ্ছিরি লাগছে। আরে পাপাকে পাউডার দিয়ে দে। ওই দেখ তোর পাপা ঘুমাচ্ছে, এই যে ওটা তোর পাপা ঘুমাচ্ছে। এ মামা দেখ, এটা তোর পাপা ঘুমাচ্ছে। মামা, মামা টাকা, তুই বাজে কথা শুনিস তাই তো। পাপাকে একটু লোশন দিয়ে দাও। ও তুমি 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 দাও, তুমি দাও, লোশন দাও একটু। পায়ে লোশন দিচ্ছ? দে পাপাকে লোশন দিয়ে দে, পাপাকে দিয়ে দে, পাপাকে দিয়ে দাও, দে দে পাপাকে দে, পাপাকে। তো পাপা ঘুমাচ্ছে দেখ, পাপাকে একটু লোশন দিয়ে দাও। এই তো পাপাকে ডাকো, ডাকো, পাপাকে একটু ডাকো। এ পাপা যেন, এই পাপা যেন কি হয়েছে মামা? পাপা, পাপা এসে কি হয়েছে? পাপা এসে। আবার বলো, আবার বলো, পাপা এসে, পাপা এসে।
পাপাকে বলো চোখ খুলতে। ওই দেখ ঢং করে তোর বাবা ঘুমিয়ে রয়েছে, দেখ ওই দেখ, ওই দেখ দেখ দেখ, ওই দেখ তোর বাবা ঘুমিয়ে রয়েছে ঢং করে। এ বল তোর পাপাকে, বল চোখ খুলতে বল পাপাকে, বল। পাখি, এ পাখি, এই দেখ, এই যে তোকে সবাই মাপবে, এই দেখ, এই দেখ তুই এই যে দুষ্টুমি করছিস, এই সব দেখিয়ে দিলাম, এই দেখ, এই দেখ সবাই মাপবে, এই দেখ। পাউডার দিয়ে কি করবি? তোকে না বললাম পাপাকে দিতে, তুই তো দিলি না। দেখ ওই দেখ পাপা, দেখ তোর পাপা পেট থাবড়াচ্ছে, দেখ দেখ পাপার খিদে পেয়েছে মামা, পাপার খিদে পেয়েছে। পাপাকে জিজ্ঞেস করতো তোর পাপার কি হয়েছে, খিদে পেয়েছে? পাপাকে জিজ্ঞেস করো, বলো বলো পাপা তোমার কি হয়েছে, বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ মার মার মার, বেশি করে বেশি করে মার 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 মার, হ্যাঁ মেরে দাও মেরে দাও। কথা শুনছে না পাপা, তোমার সাথে কথা বলছে না, দেখো। পাপাকে ডাক, বল পাপা ওঠো, বল পাপা ওঠো। মামা ওই দেখ, এই যে তাকিয়েছে, আবার চোখ বুজেছে। পাখি, আরে এইটা তোর বাবার সিন্ধুকের চাবি। আবার কি, আবার কি, তোর পাপা সিন্ধুকের চাবি। মামা এই দেখ কত টাকা আছে, এই দেখ, এই দেখ, এটা সিন্ধুকের চাবি, এটা ধরে না, এটা নষ্ট হয়ে গেলে তোমার পাপার টাকাগুলো কি হবে, কি করে বার করবে তাহলে? এই ওদের মেয়ে ডাকছে আপনাকে, এই যে বল বল পাপা এসে বল, পাপা এসে কোথায়? মুখে দিস না কিন্তু মামা, মুখে দিবি না। পাপা এসে, এ পাপা তোমাকে কি বলে ডাকে? এই একটু তাকিয়ে বলো, আম্মা। কি বলে ডাকে? আম্মা। তাহলে পাপাকে টাপ্পা দিয়ে আসো, যাও, টাপ্পা দিয়ে আসো পাপাকে, ভালো করে শব্দ করে টাপ্পা দিয়ে আয়, যা তুই শব্দ করে আপ্পা দিয়ে আয়। টাটা। কেন কথা বলবি না আর? আর কথা বলবি না? কথা বলবো না কেন? একটু কথা বলো। হ্যালো করছো? হুম, কার সাথে? পাপার সাথে হ্যালো করছো?
পাপা কি বলেছে তোকে দেখ, আম্মা বলেছে। পাপা তোমাকে মা বলে না, দেখেছো, আম্মা বলে। হ্যাঁ মেরে দাও, মা কেন বলো না বলো, বলো আমাকে মা বলবা। একটু নেচে দেখা, একটু নেচে দেখা, কিভাবে যেন নাচছিস দেখা, কিভাবে কিভাবে দেখি দেখি। এটা হাতটা, এই যে হাতটা এরম করে, এরম করে হাতটা একটু দেখাও। হ্যাঁ আবার একটু একটু পেটে হাত দিয়ে নাচো, একটু পেটে হাত দিয়ে নাচো, পেটে হাত দিয়ে দেখি দেখি। ও মাথায় দিয়ে, ওই যে জামাল জামাল, যা জামাল জামাল পড়েই গেল, যা জামাল জামাল পড়ে গেল, জামাল জামাল বলো বলো বলো, জামাল জামাল। মামা দুষ্টুমি না কিন্তু, তাহলে পাপাকে ডেকে উঠাও, দেখ ওদের তোর পাপা ঘুমিয়েই যাচ্ছে দেখ। বলো পাপা তোমার খিদে পেয়েছে, বলো, যাও যাও বলো, এই পাপাকে বলো যাও, পাপা তোমার খিদে পেয়েছে, হ্যাঁ বলো, ওরা খিদে পেয়েছে, পাপাকে একটু পাপা খাওয়া। আরে আরে এই দেখ খিদে পেয়েছে বলছে, একটু পাপা খাওয়া পাপাকে, বলো খা খা বলো, একটু পাপা খাওয়া। এই যে আপনাকে পাপা খাওয়াবে, ওই দেখুন, এই যে পাপা খাওয়াবে, দুধু খাওয়াবে, ওই দেখুন, এই তো পাপা খাওয়াও, এই তো পাপা খাওয়াও। চলে আসলি তো, যা পাপা কথা বলবে না, ওই যে রাগ করলো, ওই দেখ ওই দেখ ওই দেখ কান্না করছে, ওই দেখ ওই দেখ কান্না করছে, ওই দেখ ওই দেখ কান্না করছে, ওই দেখ ওই দেখ ওই দেখ কান্না করছে, এই বাবা কান্না করছে। ঠিক আছে সাইড করে আসো, সাইড করে আসো, কান্না করছে, কান্না করতে করতে আবার ঘুমিয়ে পড়লো, ওই দেখো কান্না করতে করতে আবার ঘুমিয়ে পড়েছে, এই দেখো ওই দেখো কান্না করতে করতে আবার ঘুমিয়ে পড়েছে। মামা তুই পাপাকে ডাক, একটু ডাক পাপাকে। এখান থেকে পড়ে গেলে দেখ কি হবে, দেখ দেখ কি হবে এখান থেকে। একটু বল দিয়ে খেল, যা তো যা তো। ই বাবা বলটা পড়ে গেল। ও মা মা, এভাবে খেলতে হয় বল দিয়ে? কে বলেছে? যে নিচে পড়ে গেল তো। কি পাপাকে বল তুলে দিতে, পাপাকে বল, পাখি, এ পাখি, পাপাকে বলো একটু তুলে দিতে, বলে পাপা পাপা আমার বলটা তুলে দাও, তুলে দিচ্ছি, এনে যা, এনে যা যা, পাপা বল তুলে দিল না, দেখ পাপার সাথে রাগ করবি। বাহ ভালো জায়গা। হ্যাঁ যা বল পড়ে গেল, যা। নাচে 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 নাচে, একটু নাচে নাচে করো মামাম। কি মুখে দেয় না, ইস কাশি হয়েছে। বলে আমার শরীর ভালো না, বলো সবাইকে বলো আমার শরীর ভালো না, বলো আমার শরীর ভালো না, বলো সবাইকে বলো, বলো। আপ্পা, পাপাকে দে, আপ্পা দে, পাপাকে আপ্পা দাও। বলো আমার শরীর ভালো না, আমার ঠান্ডা লেগেছে, বলো বলো মামা বলো। বলো আমি এত ভালো তো, এত দুষ্টুমি করি, এত ভালো, তার জন্য আমার শরীর ভালো থাকে না। ওই দেখ আপনি ঘুমিয়ে যাচ্ছেন। হ্যাঁ এই চল, এই চল, এই তোর সাথে কেউ কথা বলবে না, সবাই রাগ করেছে, তুই কথা বলিস না কারোর সাথে। এবার টাটা করে দে, এবার টাটা করে দে, টাটা করে দে। কি হয়েছে? ওষুধ খাবি? ওষুধ খাবা? ওষুধ খাও একটু, একটু ওষুধ খাও। এইভাবে খাই ওষুধ? আমি খাই দিই ওষুধ, আমি খাই দিই। তুমি তো ওষুধই খেতে চাও না মা, তুমি এত বাজি কেন, এত দুষ্টু কেন? এটা বলো আ পাপা, বলো আ পাপা, আ পাপা বলো, ও পাপা, আ বলো, আ বলো, আ পাপা বলো, আ পাপা, আ পাপা। ওইটা পাপা জামা, পাপা জামা একটু আপ্পা দাও, পাপা জামাকে একটু আপ্পা দাও, পাপা জামাকে আপ্পা দাও। ওই আ পাপা বলো, আ পাপা, আ পাপা বলো, ও পাপা। এই তুই এত ঢং জানিস কি করে রে? এই মামা কি করে জানিস এত ঢং? এ টুকি করো, টুকি করো, টুকি করো। ফেলে দিলি পাপা জামাটা? যা জামা রেখে দিই, যা রেখে দিলাম, যা রেখে দিচ্ছি, যা। এটা কি তেল? এটা কি তেল? তোমার টিপ কোথায়? টিপ, টিপ কোথায়?
আমি কপালে দিয়েছি, তোর কপালের টিপ কোথায়? টিপ কোথায়? টিপ দেখাও, টিপ দেখাও। আমার মামামের টিপ এই যে, আমার পাখির টিপ কোথায়? ঠিক আছে, এই যে দেখ, এই তুই কথা বলছিস না তো, দেখ এই সবাই রাগ করছে, দেখ টাটা করে দে সবাইকে। মামা একটু টাটা করে দাও, টুকু টুকু টাটা করে দে, টাটা করে দে। তেলটা মুখে দেয় না, টাটা করে দাও সবাইকে। আরে আমি রেখে দিলাম, ওই দেখ ওই দেখ ওই দেখ, হ্যাঁ টাটা বলো, টাটা বলো, এই হাত দিয়ে দে, টাটা দে। এ মামা টাটা করে দে। তেল দেয় না, আমি কিন্তু তোমাকে তেল দিয়ে স্নান করে দিয়েছি, তেল দিয়ে কিন্তু তোমাকে স্নান করিয়েছি, আর দেবা না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এবার টাটা করে দাও। এই দেখ আমি টাটা করি, দেখ এই দেখ এই দেখ, টাটা টাটা মামা টাটা, একটা আপ্পা দিয়ে দাও, বলে বাই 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 বাই, একটু বাই বাই করে দে, বাই বাই করে দে, এই বাই বাই কর, বাই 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 বলো, বাই বাই বল, বাই বাই বলো। বলবে না? ঠিক আছে, না বললি তোর সাথে কেউ কথা বলবে না, আমি বাই বাই করে দিই, আমি বাই বাই করে দিই, bye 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 bye, তো এই তো বাই বাই। আপা দি দাও, আপা দি দাও, বলো টাটা টাটা।